আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের সেলস টিম মার্চ টোয়েন্টি ফোরের P S D, platinum, gold executive এবং সিলভার এর সাথে অন্যান্য অ্যাসোসিয়েট বৃন্দ, আপনাদের সবার অবগতির জন্য জানাইতেছি যে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের সাবেক এমডি তার ব্যক্তিগত খায়েশে আম জনতা পার্টির নামের একটা এবং তার এই দল ঘোষণা হওয়ার পরে মাঠে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়। আমার কাছে প্রচুর পরিমাণে ফোন আসে। এই জন্য আপনাদেরকে আমি এই ভিডিও বার্তার মাধ্যমে জানাচ্ছি যে জনাব রফিকুল আমিন যে তার দল গঠন করছে, এটা তার একান্তই ব্যক্তিগত। আমার জানা মতে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের বর্তমান বোর্ড আদালত কর্তৃক গঠিত। ডেস্টিনি চালু করার জন্য একশো বাহাত্তর একশো তিয়াত্তর বাইশ যে নীতিমালা মানে আইন অনুযায়ী, রায় অনুযায়ী কোম্পানির কার্যক্রম চলছে। বিগত পঁচিশ মার্চ পঁচিশে মার্চ কোম্পানির mlm এর লাইসেন্সের আবেদন জমা দেওয়া হয় এবং পরবর্তীতে স্টেটমেন্ট ছয়শো সাত জেনারেট হয়। যাই হোক, আপনারা সবাই জানেন যে এই ছাব্বিশে মার্চ আপনার জনাব রফিকুল আমিন সাহেব এবং তার ব্যক্তিগত প্রতিষ্ঠানের d2k অ্যাসোসিয়েটের লোকবল নিয়ে একটা অরাজকতা সৃষ্টি করে। আমরা কোম্পানির স্বার্থে আমরা ফিজিক্যালি প্রতিহত করতে যাইনি, এটা সবাই জানেন। এটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। তো মূল মেসেজ হলো এই বোর্ডের বোর্ড এবং কোম্পানির কোনো শেয়ার হোল্ডার, ডাইরেক্টর এই কোম্পানির রাজনীতি করার জন্য, অর্থাৎ রফিকুল আমিনের রাজনীতি করার জন্য কোনো অনুমোদন দেন নাই এবং পারমিশনও দেন নাই এবং একতা ঘোষণা, একতা মানে একতা মনোভাবও প্রকাশ করেনি। সুতরাং এখন মাঠে যা হচ্ছে রফিকুল আমিন সাহেবের তার আম জনতা পার্টি নিয়ে কথা বলা বলি হচ্ছে, এটা দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। আমরা জানি এই রফিকুল আমিন সাহেবের যে রায় হয়েছে, উনি দোষী সাব্যস্ত হয়ে গেছেন এবং বারো বছর উনি জেল খেটেছেন, আরও তিন মাস বেশি খেটেছেন। উনি একজন সাজাপ্রাপ্ত হওয়ার কারণে এবং আদালত থেকে যে রায় প্রদান করে তার স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার কারণে উনি বর্তমানে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের শেয়ার হোল্ডারও নাই এবং এখানে বিজনেস করার মতো সুযোগ কিন্তু নাই। যাই হোক, উনি আমরা বিগত দিনে জানি উনি ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের ব্যবসা করতে চাচ্ছে না, তার অনেকগুলি প্রমাণ আছে, বিগত ভিডিওতে বলা হয়েছে। এবং উনি সাধারণ যে বিনিয়োগকারী এবং যারা এখানে কেরিয়ার গঠন করছে এটাকে তোয়াক্কা না করে ডেস্টিনিটাকে বন্ধ রাখার প্রয়াস চালাচ্ছে। হ্যাঁ, তো এতে আশা করি তেমন কিছু হবে না, কারণ যেহেতু আদালতে বোর্ড দিছে, আদালতে গঠন করছে, আবার ডেস্টিনি শেয়ার হোল্ডার উনপঞ্চাশ জন, তার মধ্যে যে বারো জন বর্তমানে বোর্ডে আছে এবং আদালত থেকে দেওয়া তিনজন ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর আছে। আমাদের বোর্ডের নিয়ম কানুন অনুযায়ী কোম্পানির কার্যক্রম চলছে। আশা করি অল্প সময়ের ভিতরে আমাদের এই সমস্যা কেটে যাবে, কোম্পানির ব্যবসা শুরু হবে। এবং রফিকুল আমিন সাহেব এখন এই ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের বিনিয়োগকারীদের টাকা পয়সা দেওয়ারও সুযোগ নেই, কারণ আমরা দাবি করতে পারি এখন বোর্ডের কাছে, এবং আশা করি বোর্ড সেই দায়িত্ব নেবেন, কিছুদিনের মধ্যে আমাদেরকে ব্যবসা শুরু করবেন এবং কিভাবে দেনা পরিশোধ করা যায় গাইডলাইন দিয়ে দিবেন। তো এই জন্য আমি আবারও বলছি, আমি টোটাল ডেস্টিনি ডিস্ট্রিবিউটর যারা আছেন, ক্রেতা পরিবেশক আছেন, তাদের উদ্দেশ্যে আমার এই মেসেজ দেওয়ার ক্ষমতা আমার নাই, কারণ তারা কোম্পানির পক্ষ থেকে দেওয়া উচিত। আমি আমার টিমের মার্স অ্যাসোসিয়েটের সকল অ্যাসোসিয়েট বৃন্দের অবগতি করার জন্য আজকে আমার এই ভিডিও বার্তা। তো এই ভিডিও বার্তার সাথে যদি অন্যান্য যারা আছেন ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের ক্রেতা পরিবেশক যারা আছে বা পিএইচডি যারা আছে, সবাইকে বলবো যে আমার জানা মতে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের কোনো ধরনের রফিকুল আমিন সাহেবের এই রাজনৈতিক দলের সাথে একমত নাই এবং কোনো অনুমোদন নাই এবং অনুমোদন নেওয়ার প্রয়োজনও নাই। সুতরাং আমি আপামর জনসাধারণের জন্য বলবো, আপনারা মাঝে মাঝে বিবৃতি দিচ্ছেন, ডেস্টিনিকে দোষারোপ করছেন। আসলে ডেস্টিনির কোনো সমস্যা নাই, ডেস্টিনি একটা প্রতিষ্ঠান, এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান।
এটাকে দোষারোপ করে লাভ নাই, কারণ এখানে অনেক লোকের, লাখ লাখ লোকের রুটি রুজি এবং অনেকের বিনিয়োগ এখানে আছে। আপনারা ব্যক্তি রফিকুল আমিন সাহেবকে দোষারোপ করতে পারেন, যেহেতু উনি দোষী। এবং আমি এই আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে আমি আমার তরফ থেকে আমি সৃষ্টিকর্তার কাছে বলছি যেন আল্লাহ ওনাকে হেদায়েত দান করেন এবং এই মানুষের বিশৃঙ্খলা থেকে রক্ষা করার জন্য উনি মানসিকতা তৈরি করেন। তবে ভয় পাওয়ার কারণ নাই, ডেস্টিনি কোম্পানির গতিতে চলবে, যেই আসুক। আমাদের ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের কোনো শেয়ার হোল্ডার, কোনো ডাইরেক্টর আমাদের ভাই না, আমাদের আত্মীয় স্বজন না। এবং আমরা এই প্রতিষ্ঠানে আসছি ব্যবসা করতে। আমরা এখানে কেউ কেরিয়ার গঠন করছি, কেউ বিনিয়োগ করছি। আমরা কে দিবে সেটা আমাদের দেখার দরকার নাই। আমরা বিনিয়োগ ফেরত চাই, কর্মসংস্থান ফেরত চাই। এই স্লোগান নিয়েই আমরা সামনের দিকে আগাবো। আর সবাই ধৈর্য সহকারে আমরা এটা মোকাবিলা করব। আর আমরা যারা পিএইচডিরা একত্রিত হইতেছি, ইনশাল্লাহ আমাদের একশো জনের একটা পিএইচডি ফোরাম হয়ে গেছে। আস্তে আস্তে আমাদের সারা বাংলাদেশের যত তিন হাজার পিএইচডি, তিন হাজার প্লাস পিএইচডি আছে, আশা করি সবাই আমাদের এই কাতারে চলে আসবেন এই প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য, কেরিয়ার গঠন করার জন্য এবং কেরিয়ারটা ফেরত পাওয়ার জন্য এবং মানুষের বিনিয়োগকারীদের টাকা পয়সা ফেরত দেওয়ার জন্য। আর বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা ধৈর্য ধরেন, হয়তো হতাশ হবেন না। আমাদের হাতকে শক্তিশালী করুন, আমাদেরকে সহযোগিতা করুন। আমরা এইখানে বেসিক্যালি আমি ব্যক্তিগতভাবে বলবো, নিজের খায়া, নিজের ঘরের খায়া, নিজে কষ্ট করে খায়া না খায়া আপনাদের পক্ষে লড়াই করতেছি। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ আমাদের প্রতি মঙ্গল করবেন, আল্লাহ আমাদের দিকে তাকাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও বার্তা শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।
Audio Jungle.